এখন দেখি নিচের ঘনবস্তুগুলি কোন পরিচিতি ঘনবস্তুর কাছাকাছি আছে। এখানে পাশের ছবিতে দেখতে পাচ্ছ এটি একটি গ্লাসের, এই গ্লাসের আকৃতি চোঙের মতো। বাটি, বাটির আকৃতি অর্ধগোলাকৃতি। পাশের যে ছবিটি দেওয়া রয়েছে ধানের মাড়াইয়ের উপরের অংশটির আকৃতি হচ্ছে শঙ্কু এবং নিচের অংশটির আকৃতি হচ্ছে, অর্থাৎ নিচের যে অংশটি সেই অংশটির আকৃতি হচ্ছে চোঙের মতো। এবারে এখানে একটি মুখ খোলা টিন রয়েছে, তো মুখ খোলা টিনের আকৃতি আয়তঘনক। বোতলের আকৃতি চোঙের মতো। ফাঁকা ঘরগুলি পূরণ করি। 1 নম্বর, আয়তঘনকের প্রতিটি তল সমতল। 2 নম্বর, আয়তঘনকের প্রতিটি তল তার পাশের তলের সঙ্গে 90 ডিগ্রি 90 ডিগ্রি কোণে নত হয়, অর্থাৎ বাংলায় হবে 90 ডিগ্রি কোণে নত হয়। 3 নম্বর, ঘনকের প্রতিটি তল সমতল। 4 নম্বর, ঘনকের দুটি উদাহরণ লুডুর ছক্কা ও বাক্স। 5 নম্বর, গোলকের একটি বক্রতল। 6 নম্বর, প্রিজমের পার্শ্বতলগুলি আয়তকার বা বর্গাকার। 7 নম্বর, পিরামিডের পার্শ্বতলগুলি সর্বদা ত্রিভুজাকৃতি হবে। 8 নম্বর, গ্লাস একটি অসম ঘনবস্তু। 9 নম্বর, মার্বেল একটি সুষম ঘনবস্তু। 10 নম্বর, গোলকের ড্যাশটি মাত্রা আছে। তো গোলকের তিনটি মাত্রা রয়েছে, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, সেই জন্য এটা একটি ত্রিমাত্রিক ঘনবস্তু। চেষ্টা করে লিখি। ঘনবস্তু কাকে বলে উদাহরণ দিই। তো যেসব বস্তু কিছুটা স্থান দখল করে থাকে তাদের ঘনবস্তু বলে, যেমন ইট, কাঠ, বই, আলমারি ইত্যাদি। দ্বিতীয় প্রশ্ন, আমার দেখা কয়েকটি ঘনবস্তুর নাম লিখি। তাহলে ঘনবস্তু আমরা জানি দুই রকম। আমার দেখা সুষম ঘনবস্তুগুলি হলো ইট, বই। অসম ঘনবস্তুগুলি হলো গ্লাস, পাথরের টুকরো। এই ছিল তোমাদের 194 নম্বর পাতার প্রশ্নগুলির সমাধান।